প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজ আমরা জানব কুরবানী কার উপর ওয়াজিব। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে দশে জিলহজ ফজর থেকে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজন অতিরিক্ত নিসাব পরিমাণ সম্পদের মালিক হবে, তার উপর কোরবানি করা ওয়াজিব। নিসাব হল স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি, রূপার ক্ষেত্রে সাড়ে বাহান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া। আর সোনা বা রূপা কিংবা টাকা পয়সা এগুলোর কোনো একটি যদি পৃথকভাবে নেশাব পরিমাণ না থাকে, কিন্তু প্রয়োজন অতিরিক্ত একাধিক বস্তু মিলে সাড়ে বাহান্ন তোলা বাহান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হয়ে যায়, তাহলেও তার উপর কোরবানি করা ওয়াজিব। যেমন কারো নিকট কিছু স্বর্ণ ও কিছু টাকা আছে, যা সর্বমোট সাড়ে বাউন্ন তোলা রূপার মূল্য সমপরিমাণ হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে। তাহলে আমরা আজ জানলাম কোরবানী কার উপর ওয়াজিব। এই বিষয়টা অনেকেই জানে না, সেজন্যে প্রত্যেককে জানিয়ে দেওয়ার জন্য আপনি শেয়ার করে দিন, তাহলে যে সমস্ত মুসলমান ভাই বন্ধুরা জানে না ওনারা জেনে গেল এবং কোরবানি কার উপরে ওয়াজিব সে পরিপূর্ণ বিষয়টা সম্পর্কে অবগত হলো। আমরা আমলের নিয়তে ইনশাআল্লাহ এই ভিডিওটা সম্পূর্ণরূপে শেয়ার করে অন্য মুসলমান ভাই বন্ধুকে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।